প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ। দর্শক, আপনারা সকলেই জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটি রাজনৈতিক দল করেছেন, যার নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। দু হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগের ক্ষমতার পতন হয়। প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন। তিনি একটি উপদেষ্টা মণ্ডলী করেছেন। এই মণ্ডলীতে, উপদেষ্টা মণ্ডলীতে কিছু এনজিওর লোকজন আছেন, কিছু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে নেওয়া হয়েছে, তারা উপদেষ্টা হয়েছেন। এই দলটির জন্মলগ্ন থেকেই তর্ক বিতর্কের শেষ নাই। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে এই নাগরিক জাতীয় নাগরিক পার্টি বিরাট অনুষ্ঠান করে তাদের দলের আত্মপ্রকাশ করেন, এটি আমরা দেখেছি। এই দলের তিনজন উপদেষ্টা নাহিদ ইসলাম সাহেব, মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, এনারা সরকারি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। নাহিদ ইসলাম সাহেব সরকারি চাকরি ছেড়ে বা দায়িত্ব ছেড়ে জাতীয় নাগরিক পার্টি নেতৃত্ব দিচ্ছেন। এই এই দলের ভবিষ্যৎ কি? এরা যাদের নাম বললাম, এরা ক্ষমতার অপব্যবহার করেছেন, দুহাতে টাকা পয়সা কামিয়েছেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলাও হয়েছিল, অজ্ঞাত কারণে মামলাটি স্থগিত হয়েছে। এই ছাত্র নেতারা দেশ ও জাতির সঙ্গে বেইমানি করেছেন। তারা দেশ ও জাতিকে নতুন বাংলাদেশ, দ্বিতীয় বাংলাদেশ এই সমস্ত স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু এগুলি সবই সত্য বলে প্রমাণিত হয়নি। বাংলাদেশের মানুষের জন্যে এই ছাত্রনেতারা কি করেছেন না করেছেন জানি না, তবে উপদেষ্টা হওয়ার পর তারা তাদের ভবিষ্যৎ গুছিয়ে ফেলেছেন। যা হোক, আরও অনেক ঘটনাই আছে, আপনারা সবই জানেন। এখন ইলেকট্রনিক মিডিয়ার যুগে কিছুই গোপন থাকে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেক ভুল করেছেন, তার মধ্যে এটিও তার একটি ভুল ছিল। তিনি বুঝতে পারেননি ছাত্রনেতারা আজকে এই অবস্থার সৃষ্টি করবেন। জাতীয় নাগরিক পার্টির আক্তার হোসেন, মাসুদ, হান্নান এরা সব পার্টি সামলাতেই ব্যস্ত। বর্তমানে ইউনূস সরকার ঘোষণা দিয়েছেন ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে, নাগরিক পার্টি এতে অংশগ্রহণ করবেন। তাদের একটি চাহিদা রয়েছে, তারা শাপলা ফুল প্রতীক নিয়েই নির্বাচন করতে চান। এই শাপলা ফুলটি নির্বাচন কমিশনের যে সমস্ত নির্বাচনী প্রতীক আছে তার মধ্যে শাপলা ফুলটি নাই, সুতরাং শাপলা দেওয়ার কোনো ক্ষমতা নির্বাচন কমিশনের নাই। কিন্তু জাতীয় নাগরিক পার্টির লোকজনরা তার উপরে চাপ প্রয়োগ করছেন, সরকারিভাবে চাপ প্রয়োগ করছেন, মুখে একথাও বলছেন যে আমরা নির্বাচন করব না এই প্রতীক না পেলে। ভাই, করবেন না করবেন না, সরকারকে শক্ত হতে হবে। এত নমনীয় হলে তো দেশ চালানো যাবে না। এক একজনের এক এক রকম আবদার আপনি পূরণ করতে গেলে দেশের তো বারোটা বেজে গেছে, এমনিই বারোটা বেজে আছে। আপনার ইউনূস সরকারের কোনো ডিপার্টমেন্টই, কোনো দপ্তরই ঠিকমতো কাজ করতে পারছেন না, দেশে বিশৃঙ্খলা রয়েছে। শুধুমাত্র একটি ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু সফলতা আমরা লক্ষ্য করতে পারি, সেটি হলো বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ বেড়েছে। এতেও খুশি হবার কোনো কারণ নাই, যেহেতু দেশে বিনিয়োগ হচ্ছে না, আমদানি কমে গেছে, সুতরাং রিজার্ভের পরিমাণ বাড়তেই পারে। কিন্তু প্রশাসনিকভাবে ইউনূস সরকার দেশের অন্যান্য ক্ষেত্রে খুব ভালো স্বাক্ষর রাখতে পারেননি, বরঞ্চ তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এনসিপি মাথার উপর চড়ে বসেছেন, শাপলা দিতেই হবে। নির্বাচন কমিশন কেন জানি স্পষ্ট করে বলতে পারেন না যে এটি আমার ক্ষমতার বাইরে, যে আমাদের নিবন্ধন প্রতীক আছে সেগুলির মধ্যেই আপনাদেরকে একটি নিতে হবে, আপনারা ইচ্ছা হলে নির্বাচন করুন, না করুন সেটি আপনাদের ব্যাপার। ইউনূস সরকারের সমস্ত দপ্তরের কথাবার্তাই খুব অগোছালো এবং অস্পষ্ট। ছাত্র নেতারা বর্তমানে জনপ্রিয়তা হারিয়েছেন। তারা ভোটে বিজয় কতটুকু ভোট পাবেন তা নিয়ে জনগণের মনে, আমার মনেও যথেষ্ট সন্দেহ আছে। জাতীয় নাগরিক পার্টির একজন নেতা নাসির উদ্দিন পাটোয়ারি সাহেব বলেছেন তারা দুশো আসন পাবে। তাহলে তো আর কোনো কথা নাই, বিএনপি জামাত সব রসাতলে গেল, তারাই সরকার গঠন করে ফেলবেন। যা হোক, যাদের পায়ের নিচে মাটি নাই তারাই এরকম কথা বলে। বাংলায় একটি কথা আছে, খালি টিনে শব্দ হয় বেশি। এনসিপির অবস্থাও তাই। আমার এবং অন্যান্য যারা রাজনীতি নিয়ে চিন্তা করেন, গবেষণা করেন, রাজনীতি আলাপ আলোচনা করেন, তারা সকলেই একমত জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ অন্ধকার। আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা যাবে না, কিন্তু আওয়ামী লীগের এত কিছুর পরেও জাতীয় নাগরিক পার্টির থেকে জনপ্রিয়তা অনেক বেশি। জনগণের একটা সংখ্যা আওয়ামী লীগের পক্ষেই রায় দিচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ খুব আমি ভালো দেখি না, বাকিটা ভবিষ্যতই বলে দেবে। তবে আরেকটি বিষয়, তারা নির্বাচনকেও বানচাল করার চেষ্টা করছেন, নানা রকম অজুহাত তুলছেন। জুলাই আন্দোলনের সময় থেকে এ পর্যন্ত কখনো সংবিধান পরিবর্তন করতে হবে, জুলাই আন্দোলনের স্বীকৃতি দিতে হবে, তাদের একটা না একটা দাবি দেওয়া লেগেই আছে। এগুলি করে তারা দেশের আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই পরিবেশকে তারা ঘোলা করছেন, নষ্ট করছেন। তারা বুঝে গেছেন তাদের ভবিষ্যৎ খুব ভালো নয়। তারা একবার বিএনপির সঙ্গে জোট করতে যান, একবার জামাতে ইসলামের সঙ্গে জোট করতে যান। এ থেকেই বোঝা যাচ্ছে তাদের জনপ্রিয়তা এখন তলানিতে। আমি তাদের কোনো ভবিষ্যৎ দেখি না। একটি কথা আমাদের সবার মনে রাখা উচিত, ক্ষমতা কারো স্থায়ী নয়। আজকে ওনারা সরকারে আছেন, অবৈধভাবে সরকারের কাজকর্মে হস্তক্ষেপ করেছেন, সুযোগ সুবিধে নিয়েছেন, চাকরি বাণিজ্য করেছেন, টেন্ডার বাণিজ্য করেছেন। পরবর্তী সরকার আসার পরে এগুলোর জবাবদিহিতা জাতীয় নাগরিক পার্টির কাছে করা হবে। সুতরাং অবৈধ ক্ষমতার বহির্ভূত কাজকর্ম করার আগে চিন্তা করা উচিত আমাদের এ কর্মের ফল কি হবে। প্রত্যেক মানুষকেই তার কর্মের ফল ভোগ করতে হয়। আওয়ামী লীগের মতো বড় দলকে দেখে জাতীয় নাগরিক পার্টি কিছু শিখতে পারেননি। পনেরো বছর ক্ষমতায় থাকার পর আজ আওয়ামী লীগের কি অবস্থা। সুতরাং জাতীয় নাগরিক পার্টির ভবিষ্যৎ কি হবে সেটি কেন তারা বুঝতে পারছেন না, এটি আমার কাছে খুব আশ্চর্য লাগে। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।